আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কে অনেক দিনের শখ ছিল নিজের বাগান থেকে মেহেদি তুলব এবং সেটা পাটায় পিষে হাতে পরবো, সেই আগের মতো ছোটোকালে যখন আমরা রোজার মধ্যে দিতাম সেই স্টাইলে। তো আজকে চলে আসছি আমার মেহেদি গাছ থেকে কিছু পাতা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাতাগুলো খুব বড় হচ্ছে। শীত আসলে ঘরের মধ্যে যখন গাছটা রাখা হয় তখন পাতা ঝরে যায়। প্রতি বছরই আমি গাছ হয়তো বিচি থেকে বা ডাল থেকে করি, কিন্তু প্রতি বছরই মারা যায়। তো দোয়া করবেন যেন এই বছর গাছটা টিকে থাকে। তো আমি পাতাগুলোকে ধুয়ে পাটায় পিষে নিচ্ছি। ছোটোকালে কেউ মেহেদি বাটতে চাইতো না, ইচ্ছে করলে আমি হ্যান্ড গ্লোভস পরে মানে মেহেদিটা বাটতে পারতাম, কিন্তু আমি চাচ্ছিলাম আমার হাতগুলো লাল হোক, মানে মেহেদি যখন বাটে তোলার সময় হাতটা লাল হয়ে যায় দেওয়ার সময়, সেটা একটা অন্যরকম সুন্দর লাগে। তো এখনও বুঝতে পারছি না মেহেদির রঙটা কেমন হবে, তবে দেওয়ার পর অসাধারণ ছিল রঙটা। মানে আর অনেকের অনেক কিছু ভাল লাগে, মেহেদির পাতা, মেহেদি পাতা বাটার পর যেটা ফ্লেভার আসে এটা আমার খুব পছন্দের একটা মানে ঘ্রাণ। কেন জানি মনে হয় ঈদ আসছে ঈদ আসছে, এভাবে মেহেদি দেওয়ার পর মেহেদি হাত থেকে একটা যে একটা স্মেল আসে মেহেদির, সেটা আমার খুবই পছন্দ। তো রাত প্রায় 1টা বেজে গেছে, সব কাজ শেষ করে পাটায় পিষে এই মেহেদিটা হাতে দিয়েছিলাম। তো এখন একটা প্লাস্টিক ব্যাগ হাতে বেঁধে শুয়ে যাব, যাতে করে আমার বেডশিট নষ্ট না হয়। আর যেহেতু ছোট বাচ্চা আছে, তাই বলি কি আমার স্বাদ মানে আমার শখ মেটাবো না, তা কী করে হয়। একটা টুথপিক দিয়ে দিয়ে দিয়েছি। তো সকালবেলা যখন ছেলেকে খাওয়াতে উঠলাম ফজর নামাজ পড়ার সময়, তখন আমার ছেলে ভাবছে মার হাতে কি হয়েছে, ভয় কি না। তখন বললাম এটা মেহেদি। সে আমাকে জিজ্ঞেস করছে হাত, সে খুব ইন্টারেস্ট দেখাচ্ছে, অনেক কথা বলছে।
মেহেদি, এটা কি মেহেদি?
আমি তাকে শেখাচ্ছি
মেহেদি
কিভাবে মেহেদি বলতে হয়। মাশাআল্লাহ সে মেহেদিকে মেহেদি মেহেন্দি বলা শিখে গেছে।
মেহেদি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন মেহেদির রংটা অদ্ভুত সুন্দর হয়েছে। আরও কিছুক্ষণ রাখতে পারলে হয়তো আরও ভালো কালার আসতো। ধন্যবাদ সবাইকে।